বিরতির পর স্বাগত। নির্বাচনের প্রাক মুহূর্তে বিদ্রোহী নেত্রী হিসেবে এ মুহূর্তে সংবাদ শিরোনামে Patal Kanya Jamatia, যিনি গতকাল বিদ্রোহী ছিলেন, তিনি আজও বিদ্রোহী রূপেই নিউজ ভ্যানগার্ডের সাথে বার্তালাপ করলেন। মূলত শো'কজ নোটিশ এই মুহূর্তে দেওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে, সে শো'কজ নোটিশ পাতাল কন্যা জমাতিয়ার হাতে পৌঁছেছে। সেই শো'কজ নোটিশ পাওয়ার পর কি বলছেন Patal Kanya Jamatia, কি ওনার অভিমত সে বিষয়ে শুনবো।
শো'কজ নোটিশ আমার দল হিসাবে আমাকে দিচ্ছি। এখন শো'কজ নোটিশ আমার আমাকে বলা হচ্ছে পাঁচ দিনের মধ্যে without permission, without concern with president to case press meet किया, ये सब इनको मैं अपना तरीका से अपना पार्टी में ये आ, आ, मेरा पार्टी का मैटर है तो पार्टी में मैं जवाब दूंगी। দল কেন বহিষ্কার করবে এবং কেন করবে তারা তো কারণ দর্শা করতে হবে। যদি বহিষ্কার করতে চায় তাহলে বহিষ্কার করার জন্য কি কি কারণ দর্শা করতে হবে, উল্টা দল তো কারণ দেখাতে হবে না। প্রদ্যুৎ কিশোরের কাউন্টার রিপ্লাই আমি ব্যক্তিগত, আমাকে কাউন্টার করছে, আমি ব্যক্তিগত রিপ্লাই দিয়েছি। সেখানে দল হিসাবে দল হিসাবে দলের যেটা করার দরকার, যেটা বলা দরকার, হয়তো তারা চেষ্টা করছে দলকে শৃঙ্খলা রাখার, দলের মধ্যে যেহেতু এখন তিপ্রামথা হইতে দলে আইছে না, অ্যালায়েন্স পার্টনার হয়েছে, তো তারা তো ভাবছে, বলছে অ্যালায়েন্স পার্টনার অ্যালায়েন্স পার্টনার, তো দলকে তো কিছু বলতে হবে যাতে ঝগড়াঝাটি না হয়, এটা দলের মেটার। কিন্তু প্রদ্যুৎ কিশোর যা বলছে সেটা জবাব দেওয়ার আমার দায়িত্ব, আমি দিয়েছি। এখন দল কি করবে না করবে সেটা আমার দেখার বিষয় না। দল এখন দেখবে, দুনো পক্ষই দেখবে, দেখতে হবে। শোকজের মানে কি আমাকে বুঝতে বুঝতে দাও, আমি বুঝতে পারছি না শোকজ মানে কি। ওনারা চাইছে উইদাউট পারমিশন কেন প্রেস মিট করছে, শোকজ তো এটাই এটাই রিজন বলার জন্য বলছি। রিজন তো ক্লিয়ার। প্রদ্যুৎ কিশোর Election ক্যাম্পেইন নামে আমাকে পার্সোনাল অ্যাটাক করে ঘুরে বেড়াচ্ছে, এটাই কারণ। এটা কারণের জন্য দলকে যদি কিছু করতে হয় তো করনে দো, এটা দল দলের মেটার দল দেখবে, আমার মেটার আমি দেখেছি।
আপনারা শুনলেন পাতাল কন্যা জমাতিয়ার বক্তব্য। ইতিমধ্যেই পাতাল কন্যা জমাতিয়ার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে বিজেপি, এমনটাই খবর। এবং নানা মহল থেকে গুঞ্জনও উঠছে যে ওনাকে বহিষ্কার করা হতে পারে, সরিয়ে দেওয়া হতে পারে কর্পোরেশনের চেয়ারম্যান পদ থেকে, এমনটাই কিন্তু রীতিমতো গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে রাজ্যের অন্দরে। আর সেই বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী থেকে আমি বিস্তারিত জানবো যে পাতাল কন্যা জমাতিয়াকে শোকজ নোটিশ দেওয়ার পর ইতিমধ্যে ওনার এই প্রতিক্রিয়ায় কতটা প্রভাব পড়বে রাজ্য রাজনীতিতে। আহ শতাব্দী, শোনা যাচ্ছে?
একদমই।
কি মনে হয় আগামী ভবিষ্যৎ কি হতে পারে পাতাল কন্যা জমাতিয়ার?
দেখো যে বলা যায় রাত পোহালেই তো পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা ভোট, এবং তারই আগে কিন্তু এক প্রকার পাতাল কন্যা জমাতিয়ার যে মন্তব্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ঘিরে, তাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে রীতিমতো শোরগোল তৈরি হয়েছে। এবং এক্ষেত্রে গতকালই লক্ষ্য করা গেছে তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে তার তিনি যে প্রেস মিট করেছিলেন এবং সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে তিপ্রা মথার যে সুপ্রিমো রয়েছেন তাকে যেভাবে আক্রমণ করেছেন, তার পরবর্তীতে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল যে দলের পক্ষ থেকে এক প্রকার কিন্তু শোকজ করা, পাতাল কন্যাকে কিন্তু শোকজ করে দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে বলা যায় যে এই যে পাতাল কন্যা যে বিদ্রোহী সুর চড়িয়েছিলেন তিনি, তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় আজকে তিনি গতকাল যেমন বিদ্রোহী সুর চড়িয়েছিলেন, আজকে তিনি কিছুটা হলেও বিদ্রোহী থাকলেও কিন্তু সেই সম্পর্কে দল সম্পর্কে তিনি কিন্তু এক প্রকার নরম, তা কিন্তু স্পষ্ট। কেননা তিনি বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে আহ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে আক্রমণ করেছেন, কারণ তিনি দলকেন্দ্রিক আক্রমণ করেননি। এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে তার যে ক্ষোভ, সেই ক্ষোভই কার্যত কাল তিনি উগরে দিয়েছেন। কেননা বলা যায় স্বাভাবিকভাবে যেহেতু তুমি যদি দু হাজার তেইশের বিধানসভার কথাই যদি বলো, সেখানে কিন্তু লক্ষ্য করা গেছে তিনি মথার বিরুদ্ধে লড়াই করেছেন, অর্থাৎ তিপ্রা মথার বিরুদ্ধে কিন্তু একটা সময় তিনি।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় যান্ত্রিক গোলযোগের জন্য। মূলত পাতাল কন্যা জমাতিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ আগামী দিনে কি হচ্ছে সেটাই হচ্ছে মূল প্রশ্ন। যেহেতু বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, তাই শোকজ নোটিশের পর কি জবাবে বলেন পাতাল কন্যা জমাতিয়া, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।